নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bandhu Mahal ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগত। বিদ্যার দেবী মা সরস্বতী, তার পূজার আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। কীভাবে তৈরি হচ্ছে দেবী মূর্তি এবং এর দামই বা কত, কোথায় থেকে আনা যাবে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভবানীপুর বাস স্ট্যান্ড পেরিয়ে বেলেরা গ্রামের সংলগ্ন গ্রাম গণেশপুর। শুনেছি এখানে নাকি খুব ভালো দেবী মূর্তি পাওয়া যায় এক দাদার বাড়িতে, তো সেটাই আজকে তুলে ধরবো। বন্ধুরা, অবশেষে আমরা সেই দাদার বাড়িতে পৌঁছে গেছি। বাড়ির ভেতর ঢুকেই এই যে দেখতে পাচ্ছেন, পাশেই একটা সুন্দর একটা দেবী মূর্তি রাখা রয়েছে। আপনারা সকলেই হয়তো দেখে বুঝতে পারছেন কত সূক্ষ্ম এবং নিখুঁতভাবে কাজ করা হয় এখানে। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি দাদার স্টুডিওর মধ্যে ঢুকে গেছি। এই যে দেখছেন, সারিবদ্ধভাবে মা সরস্বতী দেবী মূর্তি রাখা রয়েছে।
নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। আপনারা সকলেই জানেন যে আর কিছুদিন পর saraswatipujo, তাই আমরা এসেছি আমাদেরই একটা কাছের গ্রাম গণেশপুর। সেখানে আপনাদের সঙ্গে সরস্বতী প্রতিমা কীভাবে তৈরি হচ্ছে সেই ভিডিও আপনাদের সামনে সকলের সামনে তুলে ধরবো। তা আজ আমাদের সামনে আছেন এই দাদা। তা আমরা নমস্কার দাদা, আপনার নাম কি?
আমার নাম সূর্যকান্ত বাগদি।
এখানে মোট কতগুলো প্রতিমা আছে?
এখানে মোটামুটি আছে তোমার 53টা মতো।
53। তো আপনারা কতদিন থেকে এখানে কাজ করছেন?
হয়ে গেল 1.5 মাস।
আর শেষ হবে কবে এই কাজ আপনাদের?
স্যার হবে বলতে বারের আগের দিন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা সবাই জেনে নিলেন যে এখানে মোট কতগুলো প্রতিমা তৈরি হচ্ছে আর কতদিন কাজ চলবে। তো <clears throat> এই প্রতিমা কি আপনি একাই তৈরি করেন না আরো লোক আছে?
না, আরও আছে, আমার দাদা আছে হেডমিস্ত্রি।
ও, ওনার নামটা জানতে পারি?
ওনার নাম হচ্ছে নিরঞ্জন শর্মা।
নিরঞ্জন শর্মা। তো এখানে নিরঞ্জন দা, ইনি তো এখানে সব মূর্তি তৈরি করেছেন।
হুম।
আমরা যে দাদার সাথে দেখা করতে এসেছিলাম সে কোনো কারণবশত বাড়িতে নেই, ঠাকুরের মূর্তির কাজে বাইরে গেছে, তাই আমাদের সাথে দেখা হলো না। এই একটা হেল্পারই একজন দাদার সাথে দেখা হলো, তো তার কাছ থেকেই সব কিছু জানতে পারলাম। তবে এসে বুঝতে পারলাম এই দাদার হাতের কাজ খুবই নিখুঁত এবং সূক্ষ্ম। এই কারিগর দাদাদের কথা অনুযায়ী এই প্রত্যেকটা দেবী মূর্তির সাজসজ্জা এবং রং বারের দিনই কমপ্লিট করা হবে এবং তারপর এই মূর্তিগুলো তার দেবীর আসনে বসে যাবেন তার ভক্তের বাড়িতে। তারপরেই হবে মায়ের অসীম আরাধনা।
saraswatipujo র আগের দিন গণেশ চতুর্থী, তাই এই এত দেবী মূর্তির মাঝেও একটা গণেশের মূর্তি রাখা রয়েছে। আপনারা এই প্রত্যেকটা মূর্তি হয়তো দেখে বুঝতে পারছেন যে এই দাদার হাতের কাজ অপূর্ব সুন্দর। এখানকার সবই মূর্তি নিরঞ্জনদার হাতের, তাই সে না থাকায় এই মূর্তিগুলোর দাম ঠিকঠাক জানা গেল না। এই মূর্তিগুলো যখন সুন্দরভাবে সজ্জিত হবে এবং এর দাম কি থাকবে, তো তার ভিডিও আমরা নিয়ে আসব দ্বিতীয় পার্টে। তো চ্যানেলটার সাথে যুক্ত থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।